বৌদি ধরো ধরো,
ওই ওই তো
ওই বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে।
দাঁড়া দাঁড়া, এই ওই তো,
এ ধরো ওই,
ধর ধর,
মাছটা পেয়েছি।
এই এই একটা, এই বাচ্চা ধরেছি ধরেছি, হ্যাঁ এই তো
হুম ধরো ধরো ধরো। ওই আর একটা ইয়ের মধ্যে ঢুকেছিল, ভাগ্যিস
এই তো এই তো এই তো, এটা সে বড় মাছ। আর ওই
ওইটা ইয়ে রুচাতে চলে গেছে।
আহ বাবা যা রোদ পড়েছে
ঋষির টাক দেখা হয়ে গেছে অল্প অল্প।
তো আঙুল পড়ছে। সামনের পুকুর থেকে তো মাছ ধরে আসলাম, এবার ভিতরের এই ছোট পুকুরে একটু মাছ ধরবো। মৌটি মাছ আছে এই পুকুরে, তো এখন দেখি মারা যাক একদিন। সব সময় তো আর কি মাছ, হ্যাঁ সব সব সময় তো আর মাছ ধরা যায় না পুকুরে, তো একদিন মাছ ধরে রাখলে আর কি ফ্রিজের মধ্যে রাখা যায় অনেকদিন।
মৌকে মাছ দিয়ে শুক্তো করবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
চলো
কোন দিকে? আমার মাছের দিকে চলো।
না না,
কেমন মারে বাচ্চা, তুই ওই পারে চলে যা, ছায়া আছে।
মেরা আর পুরো পুকুরটাই ইয়ে করে নিচ্ছে,
জাল পড়েছে বাবা, এতে তো পানা ভর্তি। দাঁড়া ওইদিকে নিয়ে যাই জালের দোষ। এ ওই সেই মাছ পড়েছে বোধহয়, বড় মাছ নাকি কি জানে, লাফালো কি
সেই লাগছে। পড়িনি মনে হয়, ছোট্ট পুকুর তো, জালে জল পানা ভর্তি হয়ে,
পানা।
পানার জন্য অত জল হয়ে সত্যি বড় না।
বাবা কি নোংরা, কি নোংরা। আজকে বোধহয় কুড়ি টাকার লাইফ বয় সামান একটা লেগে যাবে, যা পাক মাখা মাছ।
একটা সবার লেগে যাবে।
এবার বাপি টানা দিলে হতো।
হুম, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ ও দেয় তো, চল দেখি আগে ওই একটা খামন মেরে আসি তারপরে।
তো ঋষির এখানে রাখো, তুমি এখানে। হ্যাঁ
আয় আসছে, এখানে একটা মাছ।
কি হয়েছে?
হ্যাঁ আমার কি মাছ, কি ওই সে মাছ চলে গেছে হয়তো।
হ্যাঁ
বাপি রে
হুম, আমি ওই মাছটা ধরেই ছাড়বো।
টানা দিয়ে দাও, টানা দিয়ে দাও, অল্প জল আছে, টানা দিয়ে দাও।
টানা দেবো, টানা দেবো এবার। হ্যাঁ
আমি ওই মাছটা ধরেই ছাড়বো।
বাপি টানা দেবো,
কাদা ভর্তি হলো।
ধর
হুম
দাঁড়া একটু।
আমি জলে যাবো।
তুই এই সাইডে থাক, আয় চল।
চলো আমি যাচ্ছি।
হ্যাঁ এই নে।
পাকের মধ্যে তো গাড়ি যাবে।
না বেশি পাই না, ওইটা ধর, ওইটা ধর।
হ্যাঁ
বর্ষা এই দাঁড়া দাঁড়া, চলে যা তুই, তুই তো হাঁটতে হবে, হাঁটতে হবে, দাঁড়া। ওইখানে দিয়ে হাঁটো, আর এরকম হাত দিয়ে ঘা দেবে। হ্যাঁ মাছ কিন্তু এই যে জালের মাথা নিচে কর, এই জাল পানা ঢুকে যাবে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলো আস্তে, অত কেন না, এদিক সরে আসো, একটু সরে আসো, অত কানা দিয়ে যায় না। ব্যাস ঘা দাও, আস্তে, ওঠো ওঠো ওঠো
বসে পড়েছ কেন?
ওঠো।
না কাটলে মাছ পাবে না।
মাছ তোমার ওদিক থেকে চলে যাবে কিন্তু বাপি।
এইদিকে একটু সরাই, ফাঁকা হয়ে গেছে,
দাঁড়া ওইখানটা, তুই দাঁড়া, তুই দাঁড়িয়ে থাক ওখানটা।
ও ছেড়ে দিয়েছি।
না না ছেড়েছিস কেন?
ছেড়ে দিস.
আরে এইখানে মাছ আছে। হ্যাঁ ব্যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া, না জাল ঠেলিস না ভাবে। কি ওইখানে মাছ মাছ লাফালো না?
আরে না না, পা দিয়ে
ও
পড়িনি মনে হয়, সে মাছ নেই।
কি জানি
আমাদের ভাগ্য খারাপ। ও বাবা, টাক গরম হয়ে যাচ্ছে।
রাঙা মেয়ে। না জালটা ঝেড়ে নি। বলবো এত পরিমাণে গরম পড়েছে আমাদের এদিকে, প্রচুর গরম, প্রচুর গরম। তোমাদের ওদিকে কিরকম গরম পড়েছে সেটা একটু কমেন্টে জানাবে। আমাদের এখানে দুপুরবেলা হলে আর তাইতে অ্যাসবেস্টারের চাল, নিচু ঘর।
একটু ইয়ে হলে ভালো হতো, বর্ষা হলে
এখন যাদের এসি আছে রুমে তারাই একমাত্র ভালোভাবে থাকতে পারছে।
এসি বা কুলার।
হ্যাঁ পুঁটি মাছ পড়েছে এই পুকুরে, অনেক মাছ ছিল, পুঁটি মাছ মৌটি মাছ, মনে হয় বড় মাছগুলোই খেয়ে নিয়েছে।
সে বড় মাছটাই তো পাওয়া যাচ্ছে না।
বড় মাছ আছে দুটো। আসে কি রে, জালটা ধর, জালটা জালটা ধর, জালটা, হ্যাঁ ওই তো ধর।
এই কুমি, এই কুমি, এই কুমি।
এবার আর ভালো করে জাল ছাড়বি না। এইখানটায় কিন্তু গর্ত আছে, মাছ কিন্তু এখানে আছে বাপি। তুমি চলে এসো তাড়াতাড়ি, ঝট করে ঘুরে এসো। ওই তো আর দুধ দিয়ে যা, ওই কানা দিয়ে যা।
জেঠিমা আনলে ভালো হতো। একটাও ইয়ে না, চলে গেছে। হি বৌদি ধরো ধরো, ওই বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে।
দাঁড়া দাঁড়া, এই ওই তো
এ ধরো, ওই
ধর ধর,
রূপচাঁদ মনে হয়,
ওই
রূপচাঁদ রূপচাঁদ।
রূপচাঁদাই চল যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া,
এই গানাতে সঙ্গে সঙ্গে কেন রিসের যা করছে তা
আরে এখান দিয়ে এক্ষুনি
সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বেরিয়ে ছাড়তো না, হলে তাড়াতাড়ি হলে জেঠিমার হাত থাকলে আর ছাড়াতো না।
না, এরা শুধু
আর তোমার ছেলে যা করছে তা আরো মাছ ওই দিকে চলে গেছে, মাছ ওই দিকে চলে গেছে, এইদিকে চলে গেছে ঋষির জন্য।
ওই রে কি অবস্থা, এর জন্য চলে গেল। সে জালের দড়ি কই? হ্যাঁ এদিকে আসিস, এখানে তো জাল।
দেখো দেখো নিচে দেখো হাত,
দাঁড়া
তুমি তো হাতে ছাড়িয়ে দিলে এইখানে দিয়ে। ভালো মাছ তো হাতে ছাড়িয়ে গেল।
বাবা, এর মধ্যে দাঁড়া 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 না,
জেঠিমা ডাকো।
দাঁড়া বাবা দাঁড়া।
এত পাং মাখতে ভালোবাসি আমার।
ওই দুটো বস্তা পেয়েছি।
এই এই একটা, এই বাচ্চা ধরেছি ধরেছি।
হুম, ধরো ধরো ধরো।
হ্যাঁ এই তো
ওই আর একটা ওর মধ্যে ঢুকেছিল, ভাগ্যিস
এই তো এই তো এই তো, এটা সে বড় মাছ। আর এই রূপচাঁদটা চলে গেছে।
ওইটা ইয়ে রুচাতে চলে গেছে।
দাঁড়া দাঁড়া, তোরা পাক মারিস না, দাঁড়া, এই তো দাঁড়া দাঁড়া, দেওয়া
বাবাটা দাদুকে
উপরে এসে বের করো।
যাবে না তোমার কাছে দিয়ে আমি আগের মাছটা।
লঙ্কা দিদি, লঙ্কা দিদি, লঙ্কা দিদি, লঙ্কা দিদি।
এসো বাবা, আমার সে শাড়িটা রে
জাল পিছন দিকে ভার ভীষণ। হ্যাঁ
জালের মাথায় পড়েছে। আয় বাবা এবার ওঠো, আর আর ধরবে না মাছ। হ্যাঁ মাছ যাস না।
তাই বলে বেরোতে পারিনি আর, তাই বলে আর বেরোতে পারিনি।
হ্যাঁ আয় আয়, জালটা টেনে তোলে বা। বাবা
জাল ছিঁড়ে গেলে কিচ্ছু বলবো না তো।
বাবা পাকের মধ্যে মাছ ঢুকে রয়েছে। হ্যাঁ ওঠ।
এই যে
হুম, বাবা ধুয়ে না।
আয় আয় আয়, ও বাবা পরে ধোবো ওখানে। চল দেখি আগে জালটা নিয়ে যাই গিয়ে।